Ready, one two three. দেখছো অবস্থা। এতদিন বাড়ি থাকার পরে অনেক মহব্বত হয়ে গেছে বাড়ির প্রতি। চারশো আটচল্লিশ নাম্বার। আলমগীর ভাই কত?
আমার শুধু ষাট, অনেক আগে বর্ডার।
আলমগীর ভাই পুরান ভোটার তো, এই কারণে নিয়ে নাও। যেমন আর একবার পর একবার। হ্যাঁ আচ্ছা কম আছে, এর লিগে একটু অল্প অল্প করে দিলাম। খালেদা জিয়া তারা দেখতে আমার এক পুকুর মতো, তো সেই হিসাবে তার প্রতি মন থেকে আমার অনেক ভালোবাসা আছে। আলহামদুলিল্লাহ কমপ্লিট।
সেদিনও এমন করে বইবে বাতাস, দেখবে না দুটি চোখ চেয়ে আকাশ।
জায়গাটা সুন্দর হইলেও একা একা আসতে ভয় লাগবো, কারণ একটা ভয়ঙ্কর জায়গা এটা। তো আমি এই দলকে ভালোবাসি because এই দলের একজন স্পেশাল পার্সন, আমার ভালোবাসার মানুষ, তিনি হচ্ছেন জাইমা রহমান। তাকে মন থেকে ভালোবাসা, আসল হাসি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে হচ্ছে তেরোই ফেব্রুয়ারি, ইলেকশনের পরের দিন, রোজ শুক্রবার। আলহামদুলিল্লাহ বিএনপি পাশ করলো আমার নেতা। তো আমি এই দলকে ভালোবাসি because এই দলের একজন স্পেশাল পার্সন, আমার ভালোবাসার মানুষ, তিনি হচ্ছেন জাইমা রহমান। তাকে মন থেকে ভালোবাসা। আর দুই নম্বর একটা কথা কই, আমি একটু বাটপাট টাইপের, আমার ভিডিওটা স্টার্ট করছি আমাদের ওল্ড দোকান, আগের দোকান যেটা ছিল ওইখান থেকে, আর পাশে মসজিদ। আর একটা জিনিস দেখাই, এই যে লোকটা আছে না, গরিমার্কা জামাতের লোক, এই লোকটারে ভালোবাসি, ভালো লোক। মূলত আমি তারে ভোট দিছিলাম, এটা আমি আমার আগের ভিডিওতে কইছি, পাশ করছে বিএনপি, আমার বিপরীত দল। আর বিএনপিও খারাপ না, আমার মতে ভালোই, কারণ আমি মূলত ইয়েরে ভালোবাসতাম খালেদা জিয়া, তারা দেখতে আমার এক পুকুর মতো, তো সেই হিসাবে তার প্রতি মন থেকে আমার অনেক ভালোবাসা আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। জুমার নামাজটা পড়ে একটা সুন্দর জায়গায় আসছি, দেখেন জায়গাটা কিন্তু অনেক সুন্দর, জানেন। এখন আফসোসের বিষয়টা কি, এই জায়গাটা সুন্দর, আমার কাছে ভালো লাগছে, কিন্তু এটা একটা কবরস্থান পাশেই। <laughs> মানে সুন্দর দেখলেই সুন্দর না, এদের একটা ভয়ানক জায়গা। এখানে আসলে আমরা বিশেষ একটা উদ্দেশ্যে, ওই যে পিছনে বড় ভাই আছেন, বড় ভাই রিকোয়েস্ট করে নামাজের পরে নিয়ে আসলেন। বিশেষ করে আমরা কবর জিয়ারত করার জন্য আসলাম এখানে, ভাইয়ের হয়তো শাশুড়ি, তার জন্য আমরা এখানে কবর জিয়ারত করলাম। তো যাই হোক, আমার কাছে বলার উদ্দেশ্য হচ্ছে জায়গাটা সুন্দর হইলেও একা একা আসতে ভয় লাগবো, কারণ একটা ভয়ঙ্কর জায়গা এটা, মজলিশপুর।
সেদিনও এমন করে বইবে বাতাস, দেখবে না দুটি চোখ চেয়ে আকাশ। সেদিনও এমন করে বইবে বাতাস, দেখবে না দুটি চোখ চেয়ে আকাশ।
আজকে হচ্ছে আজকে কয় তারিখ জানি? আজকে হচ্ছে চোদ্দ তারিখ, চোদ্দোই ফেব্রুয়ারি। আজকে মানে কি জানি একটা দিবস আছে, ভ্যালেন্টাইন, দাদা গোড়ার ডিম, আমার কওয়া ঠিক না। যাই হোক, এই দিনটা খারাপ, এইটা উৎসব পালন করা ভালো না। আর দুই নম্বর কথা হলো, গতকালকে আমি একটা কাহিনী কই। গতকালকে আমি ব্লগটা কন্টিনিউ করতে পারি নাই। আমি যেটা হয়েছে কাহিনী, আমি মসজিদে না একটা বয়ান করছি গতকালকে। বয়ান করার আগে এখান থেকে এই গাছ থেকে কামরাঙ্গা খাইতে চাইছিলাম, পরে এমন একটা বয়ান করছি, ওই কামরাঙ্গার খাওয়ার সৌভাগ্য হলো না আমার। কয়েক তৈব তোমার এটা কও, কয়েক তৈব
হুম, একক তো আমাদের হবে।
তোমাদের একক তো হয়ে যাবে। কয়টা?
পাইছি তিনবার তো।
তিন ভাগ করছে কেন?
ওর একটা, আমরা তিনজন।
ও তিনজনে ধরছে না? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তিনজনের তিন ভাগ। আমরা তো এইভাবে আগেই কইরা ভাগ করতাম, যাকে যেন ধরতাম ওইভাবে ভাগ করে নিতাম, ভালো হয়েছে। এখন তো মাছ মানুষ ধরে না আগের মতো। হয়েছে বাটাবাটি শেষ, এখন হলো চাওয়ার সময়। কে চাইবো? আপনি আগে চাইবেন না? একটু দূর থেকে ছাড়ো, ছাড়ার পরে সবাই একসাথে নামো, তাহলে সুন্দর হইব। ওরা বাটাবাটি শেষ করার পরে একটা মাছ বেশি হয়েছে, ওই যে সাইডে দিছে ওটা, ওই যে দেখেন ওটা দেখাই যাইতাছে।
আমি নেমে পড়ি।
রেডি ওয়ান টু থ্রি গো, ময় দাঁড়াও আগে না। ইয়ে রে ইয়ে রে, এটা তুমি ওর ধাক্কা দিয়ে নিয়ে নিলা, তাহলে হইলো না তো। আবার দাও, আবার দেওয়ার পরে দুইজন একসাথে, আমি রেডি ওয়ান টু থ্রি গমো, তারপরে যাইবা একসাথে। নাও আবার। হ্যাঁ ছাড়ছো, দুইজন উপরে ওঠো আবার। চোরামি চলবে না, আমি ভিডিও ধরছি, ক্যামেরা ধরছি, ঠিক আছে? কে চোরামি করলো ওটা দেখা দেবো। এই তুমি রাফি রেডি থাকো, হ্যাঁ রেডি ওয়ান টু থ্রি। দেখছো অবস্থা, এবার ঠিক আছে, ধরছে না? কে দেখা দিছে? তুমি দাঁড়াও, ক্যামেরায় পরে আবার দেখতে হইব।
ওর ভিতরটা কেটে গেছে ঘরের মধ্যে।
নাকি তিনবার দিবা, আবার দিবা? আর একদিন যদি মাছ ধরতে যাও কোনো জায়গায় আমার নিয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা,
তোমার সাথে মাছ ধরতে যাম উত্তরপাড়া। মাছ ধরবার যায় দেখেন কি অবস্থা করছে, পাপ ও কেদা দিয়ে একবারে অবস্থা খারাপ। শেষ পর্যন্ত একটা মাছ নিয়ে একটু ঝামেলা হয়েছিল, ওইটা কি করছে পানিতে আবার ছাইরা ওরা ওটা ধাক্কা ধাক্কি করে ধরছে একজনে, পরে শেষ পর্যন্ত ওরাই দিয়ে দিছে। এটা কয় বন্ধুত্ব একটা।
এই ছেলে ভালো আছে রে।
এখন যাই হোক, তোমার মনটা খুশি হয়েছে, এখন তো আমি তোমার চিন্তায় পাচ্ছি না। ওর একটা যে পরিস্থিতি চলতেছে এখন, এই পরিস্থিতিটা আমার অনেক বছর আগে পার হয়েছে, মানে বাড়ি মাদ্রাসায় যাওয়ার আগের দিন মনটা অনেক খারাপ থাকে। হাসি দাও, আসল হাসি। মাদ্রাসায় চলে যাইতেছে।